করলা ভাজি খুবই উপকারী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নতুন রাঁধুনিদের জন্য করলা ভাজি দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য করলা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। করলা ধুয়ে এভাবে কেটে নিচ্ছি, পাতলা পাতলা টুকরো হবে। নতুন রাঁধুনিদেরকে দেখিয়ে দিচ্ছি। দা দিয়েও কাটা যায়। এভাবে পিস করে নিচ্ছি। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। নুন হলুদ মিশিয়ে নেব। এরকম করলা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। করলা ভাজা খেলে গোটা পাঁচড়া এসব হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাওয়া নিয়েছি, তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা এখন গরম তাওয়াতে মাখিয়ে নেব খুন্তি দিয়ে। এভাবে মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। তাহলে অল্প তেলেই ভাজা হয়ে যাবে করলাগুলি। অল্প তেলে ভাজা করতে গেলে এরকম তাওয়ার মধ্যে করলা ভাজা করলে খুব সুস্বাদু হয়। এভাবে তেলটা মাখিয়ে নিলাম। এরকম ধোঁয়া উঠছে, মানে তেল গরম হয়ে গেছে। এখন করলা ভাজা যে করব, নুন হলুদ মাখিয়েছি কাঁচা করলার মধ্যে। এখন নুন হলুদ মাখানো করলাগুলি দিয়ে দিচ্ছি তাওয়াতে, তেলের মধ্যে সবগুলি একসাথে দিয়ে দিলাম। এখন করলার টুকরোগুলি একটা একটা করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কিডনির পেশেন্ট হলে করলা খাবে না, এরকম করলা খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে খাওয়াবে, তাহলে করলা খেয়ে অভ্যেস হয়ে যাবে আর খেতে চাইবে। অনেকে তো করলা পছন্দ করে না, বাচ্চারা খেতে চায় না। বড়রা অভ্যেস করিয়ে দিলে ছোটোবেলা থেকে, তখন আর বড় হলেও করলা ভাজা খেয়ে নেবে। রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, তাহলে টেস্ট হবে করলা ভাজাটা। এর জন্য রাইস ব্র্যান অয়েল দিলাম। রাইস ব্র্যান অয়েল ইচ্ছে করলে সবাই খেতে পারে, খুব উপকারী। চাল থেকে এই তেল পাওয়া যায়। প্রথমে তো সর্ষের তেল দিয়েছি, তারপর রাইস ব্র্যান অয়েল দিয়েছি। এতে করলা ভাজি খুব সুস্বাদু হবে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। করলাগুলি উল্টিয়ে দিলাম। এই যে ফ্লেমে করলা ভাজা হচ্ছে। দীর্ঘক্ষণ এই ফ্লেমে করলাগুলি থাকবে, সুন্দর ভাজা হবে। তাহলে ছুটির দিনে করলা ভাজা করা খুবই সহজ, সময় দিয়ে করা যায়। বেশি করে তেল দিয়ে ভাজা করে নিলে গুণ থাকে না, এর জন্য অল্প তেলে এরকম লো ফ্লেমে ভাজা করলে করলাগুলির উপকারিতাও থাকে। আর আমি যে সুন্দর করে ভাজা করছি অল্প তেলে, এরকম অল্প তেলে ভাজা করে খেয়ে দেখুন খুব মজার, মুচমুচে হয়। আর তেল দিয়ে ইচ্ছে করলে বেশি করে তেল দিয়ে ভাজা করা যায়, ওটার গুণ থাকে না, গুণটা তেলের মধ্যে নষ্ট হয়ে যায়। আর করলা খাওয়া তো খুবই ভালো, শরীরে টক্সিন বেরোয় যায়, মানে বিষাক্ত যে জিনিস থাকে শরীরে এগুলি করলা খেলে বেরোয় যায়, উচ্ছে খেলে বেরোয় যায়। এর জন্য এগুলি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য বলছি। আর এরকম করলা ভাজা সবাই করতে পারে, কিন্তু আমি একটা বার্তা দিলাম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, উপকারিতাও বললাম। এর জন্য আমি এই করলা ভাজার আয়োজন করেছি। নতুন রাঁধুনিরাও শিখে নেবে যদি না পারে। খুব টেস্টিভাবে আমি করলা ভাজা করি, এভাবে তোমরা করে খাবে, এটা আমার ইচ্ছে। ফ্লেমটা লক্ষ্য রেখে দেখো ভাজাগুলি কি সুন্দর হয়েছে।
এরকম করলা বা উচ্ছে ভাজা খেলে জ্বর হলে মুখে রুচি আসে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।